সুধী দর্শক, আমন্ত্রণ আজকের আলোচনায়। আমি মাহফুজা আফরোজ সাথী, পেশায় পুষ্টিবিদ, আছি আসগর আলী হসপিটালে। আমরা আজকে জানব হৃদরোগজনিত খাদ্যাভ্যাস এবং হৃদরোগের জন্য কি কি খাবার দায়ী, অথবা হৃদরোগ হলে আপনাকে কি খাবার খেতে হবে, কি খাবার খাওয়া চলবে না। হৃদরোগ এখন ডায়াবেটিসের মতোই ঘরে ঘরে। হৃদরোগের মূল কারণ কি? হৃদরোগের মূল কারণ হচ্ছে আমরা যে খাবারগুলো গ্রহণ করছি সেগুলোতে চর্বি এবং তেলের আধিক্য। আজকাল খাদ্যাভ্যাস বলতে গেলে আমাদের নিজস্বতা কিছুই নেই। আমরা ফাস্টফুডে অভ্যস্ত, অথবা ট্র্যাডিশনাল যে খাবারগুলো আছে সেগুলোতেও অতিরিক্ত তেল, চর্বি বা মাখন ব্যবহার করছি। বিরিয়ানি, পোলাও, কোরমা এগুলোই আমাদের পছন্দের খাবার। আর ছোট বাচ্চাদের কথা যদি চিন্তা করি তাহলে তাদের পছন্দ হচ্ছে মেয়োনেজ দেয়া burger, cheese burger, ham burger. এগুলো খেতে কোনো নিষেধ নেই, কিন্তু দীর্ঘদিন অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে হৃদরোগের ঝুঁকি রয়ে যায়। হৃদরোগের সাথে চর্বির সম্পর্ক আছে। চর্বিটা রক্তে যখন অতিরিক্ত হয়ে যায় তখন আমাদের রক্ত চলাচল করার যে নালীগুলো সেগুলোকে কিন্তু এই চর্বিগুলো বন্ধ করে দেয়। তখন রক্ত সঠিকভাবে সারা শরীরে চলতে পারে না। এই অবস্থায় বিভিন্ন ধরনের হৃদরোগ হয়ে থাকে। কারো কারো হার্ট অ্যাটাক, কারো হার্ট ফেলিওর, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। এই রোগগুলো থেকে যদি সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে চাই অথবা চাই যে এই রোগগুলো আমার হবে না, তাহলে যে খাবারগুলো আমাদের খাওয়া উচিত বা যে পুষ্টি তথ্য আমাদের জানা উচিত সেগুলো হচ্ছে যে খাবারে চর্বি কম অথচ আমাকে এনার্জেটিক রাখবে, যেমন পর্যাপ্ত শাকসবজি, ফলমূল। অবশ্যই ফলমূলের মধ্যে দেশীয় ফল। দেশীয় ফলকে আজকাল আমরা খুব বেশি প্রাধান্য দিই না। বাজারে আমড়া, পেয়ারা, কামরাঙ্গা, আমলকি এগুলোর কিন্তু কোনো অভাব নেই, কিন্তু এগুলো গ্রহণ করার প্রতি আমাদের একটা অনীহা রয়ে গেছে। এই খাবারগুলোতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো আপনার শরীর থেকে চর্বি কমাতে সহায়তা করে। এছাড়াও খাওয়া উচিত fibre rich food. Fibre rich food কোনগুলো? ফাইবার সমৃদ্ধ খাবার হচ্ছে অবশ্যই শাক সবজি, গ্রিন লিফি ভেজিটেবল, পাশাপাশি দেশীয় ফল। এছাড়াও আমরা যে খাবার খাচ্ছি তার মধ্যে রিফাইন্ড সুগার বা রিফাইন্ড কার্বোহাইড্রেট বেশি, সাদা আটার প্রচলন বেশি। আমরা যদি সাদা আটা গ্রহণ না করে লাল আটা গ্রহণ করি তাহলে কিন্তু হৃদরোগের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। লাল আটায় যে ফাইবারটা থাকছে সেটি কিন্তু হৃদরোগের ঝুঁকি কমিয়ে দিচ্ছে।
আর আগেই বলে ফেলেছি, লাল আটা কিন্তু আয়রনের একটি ভালো উৎস, সেজন্য প্রচুর পরিমাণে অক্সিজেন আপনার শরীরে পরিবহন করবে। অক্সিজেনের ঘাটতি যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু হৃদরোগ প্রতিহত করা সম্ভব। অনেক ক্ষেত্রেই অক্সিজেনের ঘাটতিজনিত কারণেও অনেকের হৃদরোগ বা কার্ডিয়াক ফেইলিয়ার হয়। তাহলে অবশ্যই মাথায় রাখতে হবে আয়রন রিচ ফুড এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এবং এরপরে আসি লবণের ব্যাপারটায়। যারা হাইপারটেনশনে ভুগছেন অথবা উচ্চ রক্তচাপ, এই রোগীরা লবণ খাওয়াটা যদি একটু কমাতে পারেন তাহলে কিন্তু দীর্ঘদিন ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখা সম্ভব। এক্ষেত্রে ঔষধ গ্রহণ না করলেও অনেক সময় চলে। শুরুর দিক থেকেই যদি আপনি খাবারের লবণের পরিমাণটা নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে মেডিকেশনের প্রয়োজন নাও হতে পারে। কিন্তু যখন আপনার অবস্থা অতিরিক্ত খারাপ, আপনি লবণের মাত্রা কমিয়ে এনেও তখন ব্লাড প্রেশার কন্ট্রোল করতে পারবেন না, সে অবস্থায় অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হবেন, কিন্তু পাশাপাশি ডায়েটারি মডিফিকেশনও লাগবে। তার মানে লবণটাকে কমিয়ে আনতে হবে। এই ক্ষেত্রে লবণের উৎসগুলো কি? লবণের উৎসগুলো হচ্ছে লবণ দিয়ে প্রসেস করা যে কোনো খাবার, যেমন চিপস হতে পারে, সস হতে পারে, সামুদ্রিক মাছ অথবা শুটকি, এছাড়া টেস্টিং সল্ট, বিট লবণ ইত্যাদি। যে খাবারে এই উপাদানগুলো থাকছে সেই খাবারগুলো যদি আমরা একটু এড়িয়ে চলি তাহলে কিন্তু অবশ্যই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়াও আরেকটা কাজ আমরা করতে পারি, যখন উচ্চ রক্তচাপ হচ্ছে তখন কিন্তু উল্টোভাবে পটাশিয়াম রিচ খাবার খেতে পারি। পটাশিয়াম রিচ খাবার খেলে শরীরে সোডিয়ামের পরিমাণ কমে যায়, যার কারণে উচ্চ রক্তচাপও কমে আসে। এখন আসি পটাশিয়ামের ভালো উৎস কোনটি? পটাশিয়ামের ভালো উৎস হচ্ছে ডাবের পানি, কমলা, মালটা, কামরাঙ্গা, আনারস ইত্যাদি। এই ফলগুলো যদি আমরা প্রতিদিন খাই তাহলে কিন্তু শরীরে সোডিয়ামের আধিক্য কমে যাবে। এছাড়াও আরো কিছু বিষয় আমাদের চিন্তা করা উচিত, যেমন হচ্ছে জীবনযাত্রার মানটা একটু পরিবর্তন করা, জীবনযাত্রার ধরনটা পরিবর্তন করা। এখন আমরা সবাই স্যাডেন্টারি লাইফস্টাইলে আছি। স্যাডেন্টারি মানে আমরা মাঝারি থেকে হালকা কাজে অভ্যস্ত, তেমন কোনো কায়িক পরিশ্রম আমরা করছি না। প্রতিদিন যদি অন্তত 30 মিনিট হাঁটার অভ্যেস কারো থাকে তাহলে কিন্তু উচ্চ রক্তচাপ এছাড়াও অন্যান্য হৃদরোগ অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। প্রতিদিন 30 মিনিট হাঁটা খুব বেশি সময় সাধ্য ব্যাপার নয়, 24 ঘন্টায় 30 মিনিট খুব অল্প সময়। এছাড়াও আমরা যেটা করতে পারি সেটি আমেরিকান রিসার্চ ইনস্টিটিউট থেকে বলা হচ্ছে, প্রতিদিন 30 মিনিট না হাঁটলেও সপ্তাহে 3 দিন যেন আমরা 60 মিনিট করে হাঁটি, তাহলে কিন্তু একাধারে 60 মিনিট করে হাঁটলে সারা সপ্তাহের এক্সারসাইজটা 3 দিনে কমপ্লিট হচ্ছে। এটি করলে অবশ্যই হৃদরোগ অনেকাংশে কমে আসবে। তাছাড়াও আমাদের শুধু খাদ্যাভ্যাস নয়, জীবনযাত্রার মানটা একটু পরিবর্তন আনার পাশাপাশি যদি একটু নিজেকে মডিফাই করি, সকালের ঘুম থেকে নিয়ে শুরু করে রাতের ঘুম পর্যন্ত শরীরটাকে একটা ক্লকের মধ্যে নিয়ে আসি, that means একটা ডিসিপ্লিনে আনি, সকালের ব্রেকফাস্টটা যেই টাইমে করছি, রাতের ডিনারটাও যদি একই টাইমে করি, অবশ্যই সেটা রাত 8টার মধ্যে, তাহলে কিন্তু হৃদরোগ সহ অন্যান্য আরও যে রোগগুলো আছে সেগুলোর ঝুঁকি অনেকাংশেই কমে যায়। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য।